কি অদ্ভুত তাই না যাদের ছাড়া একটা দিনও ও কাটত না যাদের কথা না শুনলে বুকটা ভারী হয়ে যেত আজ তারা একেবারে অপরিচিত হয়ে গেছে না কোনো কথা হয় না কোনো খোঁজখবর তবুও জীবন দীপ্তি চলছে আসছি কাজ করছি বেঁচে আছি ঠিক আগের মতোই সময়ের সাথে মানুষ বদলায় এটা জানতাম কিন্তু এভাবে বদলায় তা জানতাম না যে মুখ এক সময় প্রতিদিনের প্রয়োজন ছিল এখন সেই মুখের স্মৃতি মনে পড়লেই অস্বস্তি লাগে যে কণ্ঠ একসময় প্রশান্তি দিত এখন শুনলে হয়তো বিরক্তি লাগবে জীবন এমন শেখায় যে যাদের ছাড়া থাকা কল্পনাও করতে পারিনি তাদের ছাড়া এক একসময় স্বাভাবিক হয়ে যায় যে সম্পর্ককে ভেবেছিলাম শেষ পর্যন্ত টিকবে সেটাই হারিয়ে যায় একটুখানি নিরবতায় তাই এখন আর বলি না ওকে ছাড়া বাঁচব না কারণ আমি জানি মানুষ বাঁচে সব হারিয়েও আবার নতুন ভাবে শুরু করে এক সময় যে কষ্টটা অসহনীয় মনে হয় বছর কয়েক পর সেটাই হয়ে যায় একটুখানি হাসি আর মনে হয় ইস কত অল্পতেই ভেঙে পড়তাম আগে